আমরা দেখেছি এই দেড় দশকে মরা মানুষেরও ভোট তারা দিয়ে ফেলেছে। বলেন না কেন? দয়া করে আল্লাহ পরিবেশ দিয়েছে, আর কারোর ভোট কেউ দেবে সুযোগ বাংলায় আর আসবে না। আপনার ভোট আপনি দেবেন, যাকে ইচ্ছা তাকে না, যে পাওয়ার হকদার যোগ্য তাকেই দেবেন। এখন সিদ্ধান্ত নেবার পালা আপনার, কোন মানুষকে আগামীতে ভোট দিয়ে বাংলার চেয়ারে বসালে চাঁদাবাজি বন্ধ হবে, দখলদারি বন্ধ হবে, মানুষ অন্তত শান্তিতে একটু তিন বেলা ডাউল ভাত খেতে পারবে। এটা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবার পালা কিন্তু আপনার। বলেন না কেন? কারণ পৃথিবীতে কোন জন্তু জানোয়ার কোন সৃষ্টিকে আল্লাহ ভালো মন্দের জ্ঞান দেয়নি। আমার আল্লাহ যাদের দিয়েছে তাদের নাম মানুষ। ফালহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। বলেন আল্লাহু আকবার। সূরা শামসের 8 থেকে 10 নম্বর আয়াতে পাবেন আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর কোন সৃষ্টিকে আমি আল্লাহ ভালো মন্দের জ্ঞান দেয়নি, আমি আল্লাহ যাদের দিয়েছি তাদের নাম মানুষ। যেহেতু মানুষকে আল্লাহ ভালো মন্দের জ্ঞান দিয়েছে, আপনি নিজে ভালো করে জানেন কোন মানুষটা 1 নাম্বার, কোন মানুষটা 2 নাম্বার। আগামীর এই দেশটা কোন মানুষদের হাতে নিরাপদ থাকবে এটা আপনার বোঝার বাকি নেই। এই ভালো মন্দের জ্ঞান পাবার পরে ভালো মানুষকে যদি আগামীতে রায় দিতে না পারেন, আপনি সমর্থন দিতে না পারেন, আপনি মানুষের ভেতরে মানুষ দাবি করতে পারেন, কিন্তু আল্লাহর দৃষ্টিতে আপনি মানুষ না, কুত্তার চেয়েও খারাপ। আপনি সূরা আরাফ 7 নাম্বার সূরার 9 নাম্বার পারার 13 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 179 নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন। শেষ অংশে আল্লাহ ধিক্কার দিয়েছেন, উলাইকা কালান আম। আল্লাহ তাআলা বলেন ওরাই, উলাইকা শব্দ লাগিয়ে আল্লাহ বোঝাচ্ছেন ওই লোকগুলোই, ওই লোকগুলোই, ওরাই, এরা মানুষ না চতুষ্পাদ জন্তু জানোয়ার, বাল হোম আদল, তার চেয়েও খারাপ। এরা কারা? ভালো মন্দের জ্ঞান পাবার পরে ভালোটা গ্রহণ করতে পারে না যারা। কি করছেন আপনি বলেন? আপনার বিবেক জাগ্রত হয় না? আপনি একটা ছাগল থেকেও তো শিক্ষা নিতে পারেন না। 8-10 হাজার টাকা দিয়ে বাজারে যাবেন, একটা ছাগল কিনবেন, গলার রশি ধরে টানবেন, আয় তাড়াতাড়ি তোরে বাড়িতে নিয়ে যায়। ও মোটেও আসতে চায় না। ওর দুইটা পা ব্রেক দিয়ে চিন্তা ভাবনা করে। শুনতেছেন? ও দুইটি পা আঁকড়ে ধরে আর মালিকের দিকে তাকায়। তার মানে ছাগলের চিন্তা দুইটা, মালিক আমারে রাতের বেলায় নিয়ে জবাই করে খাবে, নামার দ্বারা বংশ বাড়াবে। ছাগলের চিন্তা কয়টা? আরো জোরে। আপনি দেখেছেন একটা ছাগল যারে তার সাথে আসতে চায় না, অন্তত আসার আগে ব্রেক ধরে চিন্তা ভাবনা করে। অথচ আপনি সৃষ্টির ভেতরে ভিআইপি সেরা, আপনি তো সবার পিছনে যেতে পারেন না, অন্তত যাওয়ার আগে আপনারে ছাগলের মতো করে দুইটা পা শক্ত করে দাঁড়িয়ে দেখার দরকার, লোকটা এক নাম্বার না দুই নাম্বার, বলেন না কেন? আপনি ওই ছাগলকেও হার মানিয়ে ফেলেছেন, যে বলে আয় রে তার সাথে যাই রে।